সুইচ অন করেন সুইচ এই সুইচ দ্যান তো সাবি দিতে হবে না মানে এখানে সাবি সার তো আর ঠিক করা যাবে না এখানে কিলোমিটার না কিলোমিটার আছে ঘড়ি আমি ঘড়িতে এখনকার টাইম কত আপনার ঘড়িতে দেখেন তো এখন বাজে দশটা দশটা পনেরো কিন্তু এখানে আছে দশটা চার এটা আমাদের টাইমটা ঠিক করতে হবে টাইম ঠিক করলে এখানে অনেকগুলো অপশন আছে সেটা লাগে আপনি ওই দিক দিয়ে বসুন ক্লক এইটাকে ডিসপ্লে ডিসপ্লে ক্লক আর স্পিডোমিটার ওডো অডো ডো টি আমরা এখন এটা হচ্ছে এই যে ঠিক ঠিক আর এই যে আঠা মিটারের আমরা ক্লব ক্লবটা চাপ দিলে কী হয় দেখি আমরা Very simple. Just leave it. Okay. Time is set. You see? Now, fifteen. I see in my mobile. Mobile also, yes, same. as fifteen. I need to ignition switch on. Then just clock. Uh, push the clock switch. Just push the clock switch. Then blinking hour. Hour. Uh, if you change hour, then click clock. And again you wait for minute. Then blinking automatic. minute minute below then you change the value by this by this switch okay now it's all. okay now 16 okay change